সবাইকে কাঁদিয়ে চিরনিদ্রায় শায়িত হলেন সাংবাদিক জালাল উদ্দিন মনিরের আম্মাজান।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। নবীনগর উপজেলা পৌর সদর আলিয়াবাদ গ্রামের বিশিষ্ট সমাজসেবক, নবীনগর প্রেস ক্লাবের সাবেক সভাপতি, দৈনিক নয়া দিগন্ত ও বিজয় টিভির নবীনগর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ জালাল উদ্দিন মনির এর মাতা মোসাম্মদ সুফিয়া খাতুন বার্ধক্যজনিত কারণে মঙ্গলবার রাতে আলিয়াবাদ গ্রামের নিজ বাড়িতে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর। মরহুমার জানাজার নামাজ বুধবার বাদ জোহর আলিয়াবাদ দক্ষিণপাড়া কবরস্থান সংলগ্ন মাঠে তার নামাজ অনুষ্ঠিত হয়। উক্ত জানাজায় এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, সুশীল সমাজের নেতৃবৃন্দ, সাংবাদিক সমাজসহ এলাকার সাধারণ মানুষগণ অংশগ্রহণ করেন। জানাজা শেষে মরহুমের লাশ আলিয়াবাদ কবরস্থানে দাফন করা হয়েছে। মৃত্যুকালে তিনি স্বামী, চার ছেলে, দুই মেয়ে ও নাতি নাতনি সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার সন্তান সাংবাদিক মোহাম্মদ জালাল উদ্দিন মনির এর মাতা মোসাম্মদ সুফিয়া খাতুনের রুহের মাগফিরাত কামনার জন্য সর্বস্তরের মানুষের নিকট দোয়া কামনা করেন।
যে পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন।
আমার কবরের সাথে তুমি জান্নাতের বাগানের যোগাযোগ সংযোগ ঘটায় দিও এবং আখেরাতে তাকে একজন
বান্দি হিসাবে কবুল করেন।
যে উনি খুব ভালো মানুষ ছিলেন, আমি শুনেছি। তা আপনারা কি বলেন? আল্লাহ পাক আপনার জোরে বলেন, ভালো মানুষ ছিলেন। উনি কেমন মানুষ ছিলেন?
এবং আমার আব্বা আমাদের পরিবারে আমাদেরকে রেখে আমার আম্মা চলে গেছে। আমার আম্মাকে যেন আল্লাহ জান্নাতবাসী করে, আল্লাহর কাছে সেই প্রার্থনা করি। আপনারা আমার আম্মার জন্য দোয়া করবেন।
নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ হেদায়েতুল্লাহর পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্ক, Vision Brahmanbaria TV.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।